হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে আমরা চলে এসেছি লালবাগের বাফেটে। আর এখানে এসে তো আমি আম্মুকে বললাম যে আম্মু, আজকে আমি তোমাকে ট্রিট দিব, আমার জমানো টাকায় আজকে তোমাকে আমি ট্রিট দিবই দিব। তো ডেজার্ট আইটেমে এখানে এসে দেখলি, এটা কি দেখলাম? হ্যাঁ, ভিডিওতে দেখলাম যেখানে প্রচুর ডেজার্ট আইটেম, আর এখানে এসে দেখি যে সব ফাঁকা। আপনারাই বলুন, ভিডিওতে আমি দেখলাম যে প্রচুর ডেজার্ট, আর এক একটা ডেজার্টও খুব ইয়াম্মি। আমার তো মনে হয়েছিল যে এখানকার খাবার খুবই খুবই ইয়ামি ইয়ামি হবে। দাঁড়ান, আগে একটু খেয়ে নে, তারপর আমি আপনাদেরকে বলতেছি যে খাবার কিরকম। তো এখানে আজকে প্রচুর ভিড়, সবাই কি আজকে বাফেটে চলে এসেছে আমার মতো? আমিও আমার টেবিলে চলে এসেছি। তারপরে এখানে দেখি যে অনেক ভিড়ও আছে। তারপর দেখি কি যে এখানে বিয়েও চলছে। আম্মুকে আমি বললাম যে আম্মু যাও কিছু খাবার নিয়ে এসে পড়ো, নাহলে বিয়েবাড়ির মতো সব খাবার ফাঁকা হয়ে যাবে। তো এখানে ডেজার্ট নিতে আসলাম, ডেজার্টও ঠিক করে পেলাম না। তো এখানে আমি আম্মুকে বললাম যে কিছু চিকেন আর একটু নান রুটি নাও। তো এখানে আম্মু আমার যেগুলো পছন্দ খাবার সেগুলো নিয়ে নিল। আম্মু দ্রুত আসো। ও, আমি তো আম্মুর সাথেই আছি, কি বলে না। বিয়ে বাড়ি এতই মানুষ যে এখানে ধাক্কাতে ধাক্কাতে বের হচ্ছে। আবার গরমও লাগছে একটু, ভিড়ের ভিতরে তো তাই গরমই লাগছে, কিন্তু এখানে এসিও আছে। তো এখানে আমিও আরও কিছু খাবার নিয়ে নিচ্ছি। তো এই আঙ্কেলটা সরে গেল। তো এখান থেকে আমি একটু চিকেন নিলাম, তারপর একটা পাঁপড় নিলাম, পাঁপড়টা নিতে যে পড়ে গেল, তো আমি আরও একটা নিলাম। তো এখানে রোল নিচ্ছি, রোল তো আমার কাছে খুবই মজাই লাগে। তো এখানে ফ্রেঞ্চ ফ্রাই নিচ্ছিলাম, কিন্তু নিব না, পরে খাবো ফ্রেঞ্চ ফ্রাইটা। আমিও এখানে কিছু আইটেম নিয়ে নিলাম, চিকেন কাইটুরি। তারপর ভাবলাম যে একটু খাসি মাংস নিয়ে আসি। এখানে এসে দেখি তো খাসির মাংসের জায়গায় শুধু খাসির মাথা। আজকের মতো এ পর্যন্তই। Like, subscribe, comment.